আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা চাইলে রকেট apps বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন। রকেট অ্যাকাউন্টের যে রকেট অ্যাপ্লিকেশনটা আছে ওইটা বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনার সিম কার্ডটা রোমিং থাকতে হবে। আর বিকাশ, নগদ এইগুলো, নগদও মানে বিদেশে চলে ভিপিএন সার্ভার ছাড়া। বিকাশ অ্যাপস আপনার ভিপিএন সার্ভার ছাড়া চলে না, এবং আপনার রকেট অ্যাপসটা ভিপিএন সার্ভার ছাড়াই চলবে। আপনি বিদেশের ওয়াইফাই অথবা বিদেশি মোবাইলের অথবা বিদেশি সিমের ডাটা দিয়ে ব্যবহার করতে পারবেন রকেট apps. রকেট apps বিদেশ থেকে চালাইতে কোনো ভিপিএন সার্ভার কিছুই লাগে না, সরাসরি ব্যবহার করতে পারবেন রকেট apps বিদেশ থেকে। আপনারা অনেকেই জানেন আমি দেশের বাইরে থাকি, সৌদি আরবে থাকি। আমি সৌদি আরব থেকে রকেট অ্যাপসটা ব্যবহার করে দেখাবো। আমার সিম কার্ডও রোমিং করা আছে। দেখেন আমি রকেট অ্যাপসটি ওপেন করতেছি। আমার রকেট অ্যাপসটা লগ ইন করাই আছে। আমি এখানে রকেটের পিনটি দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পরে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার রকেট অ্যাপসটা খুব সহজেই লগ ইন হয়ে গেল, কোনো সমস্যা হইল না, কোনো সার্ভার ভিপিএন কিছুই লাগলো না। এখন send money, cash out, mobile recharge সব কিছুই করতে পারবেন, ব্যাংক ট্রান্সফার সব কিছুই করতে পারবেন। দেশে যেভাবে ব্যবহার করছেন ঠিক সেইভাবেই ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনাদের সিম কার্ডটা রোমিং করা থাকতে হবে। আর রকেট ডায়াল করেও ব্যবহার করতে পারবেন অ্যাপস ছাড়াও। আর অ্যাপস যেহেতু সার্ভার ভিপিএন কিছুই লাগতেছে না, ফ্রিতেই ব্যবহার করতে পারতেছেন, তাহলে সবাই অ্যাপসই ব্যবহার করবেন, কিন্তু সিম কার্ডটা রোমিং করা থাকতে হবে। কেউ সিম কার্ড রোমিং করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সিম কার্ড রোমিংয়ের কাজ করে থাকি। আপনার সিম যদি বিদেশে বন্ধ অবস্থায় থাকে ওইটাও রোমিং করে নিতে পারবেন, এবং দেশে থাকলেও রোমিং করে নিয়ে এসে দেশে ব্যবহার করতে পারবেন। আমরা সব সিমই রোমিং করে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।